আজ আমি রান্না করব ছানার ডালনা। তাই আমি কিছুটা পরিমাণ ছানা নিয়েছি। আমি বাড়িতে ছানাটা কেটে নিয়েছি। 1 লিটার দুধে কিছুটা পরিমাণ ভিনিগার দিয়ে আমি ছানাটাকে বাড়িতে কেটে নিয়েছি। আপনারা পারলে দোকান থেকেও কিনে আনতে পারেন। এইবারে আমি এই ছানাটাকে একটু মেখে নেব। তার জন্যে আমি 2 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। বেশি ময়দা দিলে ছানাটা টেস্ট লাগবে না, তার জন্যে আমি ছোটো চামচে 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দিলাম, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবারে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবারে একটা বাটিতে আমি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর 2 চামচ পোস্ত আর 6 থেকে 7টা কাজু বাদাম দিয়ে দিলাম। এটাকে আমি এবার পেস্ট করে নেব। এবার তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে আমি ছানার বড়াগুলো এক এক করে করে নেব। আমি ছোট ছোট করে বড়া করছি, কারণ আমার ছানার পরিমাণ কম, ওই জন্য বড়াগুলো আমি ছোট ছোট করেছি। এইবারে আমি একটু এগুলি উল্টে পাল্টে নেড়ে নেব। আমার বড়া হয়ে গেছে। এই তেলে আমি একটু জিরে ফোড়ন দিলাম। এবারে আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাতে একটু জল দিয়ে আমি এইবার এই গরম তেলে দিয়ে দেবো। এবারে মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবারে একটু হলুদ দিলাম, আর একটু জিরের গুঁড়ি, একটু ধনের গুঁড়ি।
আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে আমি সব মশলাটাকে একসঙ্গে মিশিয়ে নাড়তে থাকবো। এই দেখুন আমার মশলা দিয়ে প্রায় তেল ছেড়ে এসছে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব কিছুটা পরিমাণ জল। আমি এখানে জলটা কম দিচ্ছি কারণ আমার বড়ার পরিমাণটা কম, তো ছানাটা কম, তার জন্য বড়াটা কম, যার জন্যে আমি অল্প করে জল দিলাম। এবারে এই জলটাকে আমি ফুটতে দেব। জলটা আমার ফুটে গেছে। এবারে নেড়ে চেড়ে আমি বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে, কিছুক্ষণ ফুটলেই আমার ছানার বড়ার তরকারি রেডি। এবারে আমি একটু একে চিনি দিয়ে দিলাম। আমি তরকারিতে গুড় ব্যবহার করি, যেহেতু আমার গুড়টা ফুরিয়ে গেছে তাই চিনি দিলাম। এই দেখুন আমার ছানার বড়ার তরকারি।